নমস্কার, আমি Sukriti Dan. আশা করি আমরা সবাই ভালো আছেন। আমরা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির মধ্যে প্রচুর ক্ষমতা রয়েছে। বৃশ্চিক রাশি অষ্টম ভাব হওয়ার জন্য একটা রহস্যময়ী ক্ষমতা। আপনার মধ্যে ডিপ লেভেলের একটা ইমোশন ব্যাপার কাজ করে, কিন্তু তা সত্ত্বেও আপনাদের বিশেষ কিছু নেগেটিভ স্বভাব যেগুলো আপনার জীবনে অবশ্যই পরিবর্তন করা উচিত, যেগুলো আপনার জীবনে উন্নতির ক্ষেত্রে বা আপনার জীবনে চলার পথে বারে বারে একটা প্রতিবন্ধকতা ক্রিয়েট করে। তারও অনেক কারণ আছে। এমনিতে বৃশ্চিকের এমন নেগেটিভ এই স্বভাবগুলো এমনি তৈরি হয় না, তারও অনেকগুলো কারণ আছে কেন স্বভাবগুলো তৈরি হয়েছে এবং কিভাবে এই জায়গা থেকে আপনি সরে আসতে পারেন তা নিয়ে একটা ডিটেলসে আলোচনা করে নেব। আমি Sukriti Dan, আমি সবসময় চেষ্টা করি যে আপনাদের কাছে সঠিকভাবে তথ্য পরিবেশন করতে। ওই মিথ্যা কথা বলে দুমদাম অনেক কথা বলে দিলাম, আলটিমেটলি আপনার শুনে খুব ভালো লাগলো, কিন্তু আলটিমেটলি গিয়ে দেখলেন যে কোনো লাভ হলো না, এমনভাবে ভিডিও কিন্তু আমি করি না। আমি এমন কিছু কাজ করব যাতে আপনারা কিছুটা উপকৃত হবেন এবং জীবনে সঠিক পথে চলতে পারবেন, এই হচ্ছে আমার ইচ্ছা। যাই হোক, মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, বৃশ্চিক রাশির এমন কিছু কিছু যেগুলো স্বভাব রয়েছে, এমন কিছু কিছু নেগেটিভ সাইড রয়েছে, নেতিবাচক দিক রয়েছে, যেগুলো কিন্তু বৃশ্চিক রাশির অনেক কারণে অনেক প্রতিবন্ধকতার মধ্যে পড়তে পড়তে এই স্বভাবগুলো তৈরি হয়ে যায়। তাই এই স্বভাবগুলো থেকে আপনাদের একটু সরে আসতে হবে। কি স্বভাব? নাম্বার 1, অত্যন্ত সন্দেহ প্রবণতা। আপনারা জীবনে এত বাঁশ খান, এত ঘাত প্রতিঘাতের মধ্যে পড়েন, প্রথম প্রথম অনেক মানুষকে আপনারা প্রথমে বিশ্বাস করে নেন। তো বিশ্বাস করতে করতে আপনারা জীবনে অনেকবার ধোকা খেতে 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 এমন একটা পর্যায়ে চলে যান, সামান্য ব্যাপারে মানুষকে চট করে বিশ্বাস করতে পারেন না। সেটা খুব একটা নমিনাল ব্যাপার, কিন্তু তার সত্ত্বেও এই যে অত্যন্ত সন্দেহ প্রবণতা, বা আপনারা কোনো রিলেশনশিপের মধ্যে গেলে আপনারা মনে করেন যে সত্যি সে আমাকে কি এতটাই ভালোবাসছে তো আদৌ, সে অন্য জায়গায় সে এত সুন্দর দেখতে আদৌ কি আমার সঙ্গেই থাকবে তো, মানে এই ধরনের একটা মেন্টালিটি তৈরি করে বৃশ্চিকে। তো এই ধরনের একটা সন্দেহ প্রবণতা আপনার জীবনে একটা ভালো বন্ডিং অর্থাৎ রিলেশনশিপ বলি যাই হোক বলি না কেন, বা অনেক ক্ষেত্রে জীবনের একটা দৈনন্দিন লাইফে চলার ক্ষেত্রে আপনার জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করে। হয়তো আপনাদের একটা অফিসে কাজ করেন, সবাই মিলে একটা যৌথভাবে কোনো কাজ করছে, সেখানে হয়তো আপনাকে কোনো ব্যাপার নেই, 200-100 টাকার ব্যাপার বা সামান্য কিছু জিনিসের ব্যাপার, সেটা হয়তো আপনার একটু মারলে খুব বেশি প্রবলেম হয়ে যাবে না, আপনি সেখানেও একটা কোশ্চেনিং ব্যাপার তৈরি হয়ে যায়। তো এই সন্দেহ প্রবণতাকে, এই অহেতুক আপনার মধ্যে একটা সন্দেহ প্রবণতা ব্যাপারটাকে একটু ত্যাগ করতে হবে, ঠিক আছে? কারণ আপনি জীবনে যে লেভেলের ঘাত প্রতিঘাত খেয়েছেন সেখানে এই সন্দেহ প্রবণতা আপনার মানায় না। নাম্বার 2 যেটা বলবো, অত্যন্ত প্রতিশোধ স্পৃহা, মঙ্গলের স্বভাব রয়েছে আপনাদের মধ্যে। আপনাদের সঙ্গে কেউ কোনো দুর্ব্যবহার করলে, কেউ কোনো নেগেটিভ কাজ করলে আপনি একটা দীর্ঘদিন পর্যন্ত আপনারা আমৃত্যু পর্যন্ত কিন্তু সেই জিনিসটা মনে রাখেন এবং আপনাদের মধ্যে একটা রিভেঞ্জফুল মেন্টালিটি রয়েছে। তো এই রিভেঞ্জফুল মেন্টালিটির জন্য আপনারা অনেক সময় শান্ত হয়ে বসতে পারেন না। এই অত্যন্ত প্রতিশোধ স্পৃহা আপনাকে কিন্তু একটু অস্থির করে তোলে। তাই নিজেকে শান্ত থাকার জন্য মানুষকে একটু ক্ষমা করতে শিখুন। যে যা করেছে করেছে, সে যা করেছে তার থেকে সবসময় তার সঙ্গে লড়তে হবে এমন নয়। জীবনের অনেক সময় লড়াইকে আমাদের জীবনে চুজ করতে হয়। তো সবার সঙ্গে আপনাকে লড়তে হবে, সবার সঙ্গে আপনাকে এমনভাবেই ঝগড়ার মধ্যে চলে যেতে হবে। প্রতিশোধ স্পৃহাকে সবসময় আপনি যদি আঁকড়ে থাকেন বা সেটাকে যদি আপনি মনের মধ্যে পুষে রাখেন, তাহলে কিন্তু আপনার জীবনের দৈনন্দিন লাইফে চলার ক্ষেত্রে অনেক সমস্যা ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে আপনাকে একটু বুঝতে হবে। এই প্রতিশোধ স্পৃহা থেকে আপনাকে একটু সরে আসতে হবে। নাম্বার 3 যেটা বলবো, অত্যন্ত গোপনীয়তা প্রিয়তা আপনার মধ্যে রয়েছে। বৃশ্চিকের মধ্যে যেহেতু অষ্টম ভাব আপনার জীবনে অনেক একটা উত্থান পতন চলে, অনেক আপস্ট্রিম ডাউন সিচুয়েশন ক্রিয়েট করে, তাই আপনার একটু গোপনীয় প্রিয়তা ব্যাপার রয়েছে। আপনার অনেক ব্যাপার কেমনভাবে হাইড করেন, দেখে মনে হবে যেন আপনি একটা অনেক বড় কিছু কাজ করছেন, মানে দেখে মনে হবে যেন কোনো বড় রকমের কোনো অনৈতিক কাজ করে ফেলছেন, কিন্তু দরকার নেই এইভাবে। একটু যদি ট্রান্সপারেন্সি বজায় রাখেন নিজের লাইফ পার্টনারের কাছে, নিজের কাছের মানুষের কাছে, তাহলে এইগুলো তাদের কাছে একটা ভুল বোঝাবুঝির যে ব্যাপারটা সেটা কিন্তু ক্রিয়েট হবে না। তাই এই গোপনীয়তার জায়গাগুলো আপনি রাখুন, রাখতে বারণ করছি না, কারণ কেতুর যে ক্ষমতা সেটা আমরা থাকবে কিছুটা অষ্টম ভাব হওয়ার জন্য। তো সেই গোপনীয়তা নিজের কাছের মানুষের কাছে এতটা দেখানোর দরকার নেই, তাহলে কিন্তু সম্পর্কের বন্ডিংটা অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যেতে পারে। তো গোপনীয়তা বজায় রাখুন আপনি অফিস কলিগের কাছে বা আপনি বাইরের লোকের কাছে, কিন্তু নিজের কাছের মানুষের কাছে, নিজের ঘরের লোকের কাছে এত গোপনীয়তা আপনাকে বজায় রাখতে হবে না, ঠিক আছে? নাম্বার 4 যেটা বলবো, অত্যন্ত আপনারা জেদি স্বভাবের, আপনাদের মাথা যেটা ঢুকে যাবে চট করে আপনারা সেটা সরেন না। মঙ্গলের প্রভাব আপনাদের মধ্যে রণংদেহী ভাব রয়েছে, আপনারা চট করে নিজের মত থেকে চট করে কিন্তু সরে আসতে পারেন না। কেননা আপনার জীবনে অনেক লেভেলের ঘাত প্রতিঘাতের মধ্যে পড়তে পড়তে জীবনের অনেক উত্থান পতন, জীবনে অনেক লড়াইয়ের মধ্যে চলতে চলতে আপনি কিন্তু অত্যন্ত রিজিড হয়ে গেছেন। তাই এই জেদি স্বভাব, এই গোঁয়ার স্বভাব আপনাকে একটু ত্যাগ করতে হবে। অত্যন্ত স্টাবর্ন এক ধরনের মেন্টালিটি হয়, তাই চট করে কোনো যেটা আপনার মাথায় ঢুকে যাবে সেখান থেকে চট করে সরতে পারেন না। তো এই জন্য অনেক বন্ধুত্বর দিক থেকে অনেক সমস্যা ক্রিয়েট করে, অনেক মানুষের সঙ্গে আপনার লং টার্ম বেসিসের রিলেশন নষ্ট হয়ে যায়, অনেক মানুষ আপনাকে ভুল বোঝে। এই জেদি স্বভাব অনেক ক্ষেত্রে সমস্যা ক্রিয়েট করে। আবার এই জেদি স্বভাবও কিন্তু আপনাকে জীবনে উন্নতির ক্ষেত্রে কিন্তু অনেক সাহায্য করে। আপনার মধ্যে একটা হার না মানা ক্ষমতা রয়েছে, আপনার মধ্যে একটা রেজিলিয়েন্স অর্থাৎ ক্রমাগতভাবে প্রচেষ্টা করার মতো এক ক্ষমতা রয়েছে। আপনি সেই জেদকে ধরে রেখে আপনি জীবনে অনেক উন্নতিও করতে পারেন, কিন্তু সব ক্ষেত্রেই যে জেদটা কিন্তু ভালো নয়। সব ক্ষেত্রে কিন্তু এই জেদি স্বভাব, এই যে অনমনীয়তা, অত্যন্ত রিজিড মেন্টালিটি আপনার জীবনের চলার পথে আপনার অনেক সমস্যা ক্রিয়েট করে। তাই এই ব্যাপারটাকে একটু কনসিয়াস হবেন, একটু ফ্লেক্সিবিলিটি রাখবেন নিজের মধ্যে, ঠিক আছে? হয়তো আপনি সেই কাজটা করতে আদৌ আপনার ভালো লাগে না, কিন্তু একটু ফ্লেক্সিবল হলে অনেক মানুষের সঙ্গে আপনার মিশতে সুবিধা হবে, তাই না? তো এই ব্যাপারটা একটু আপনাদের বুঝতে হবে। নেক্সট নাম্বার 5 যেটা বলবো, সব কিছুর মধ্যে আপনারা জীবনে এত ঘাত প্রতিঘাত খান, সব কিছুর মধ্যে একটু নেগেটিভ চিন্তা বেশি করেন, তার একটা কারণ আছে। যেহেতু চন্দ্র বৃশ্চিক রাশিতে নিচস্থ হয়ে যায় বা আপনাদের অষ্টম ভাব বলে আপনারা সব ব্যাপারে একটু বেশি নেগেটিভ চিন্তা ভাবনা করেন। মানে একটা কাজের মধ্যে পজিটিভ চিন্তার থেকে নেগেটিভ চিন্তা এত বেশি করেন, এত বেশি ওভার থিঙ্কিং করতে থাকেন নেগেটিভ নিয়ে, সেই জন্য অনেক সময় আপনার সার্বিক অ্যাপ্রোচটা নেগেটিভ হয়ে যায়। এই নেগেটিভ চিন্তা থেকে আপনাকে জীবনে সরে আসতে হবে। হোক না আপনার জীবনে ঘাত প্রতিঘাত, কিন্তু আপনার মনের মধ্যে পজিটিভিটিকে রাখতে হবে যে আপনিও পারবেন। যদি আপনি মন থেকে নেগেটিভ করে দেন যে আমি পারবেন না বা আপনার দ্বারা হবে না, তাহলে সত্যি আপনি পারবেন না। এত কিছু সমস্যার মধ্যে যে মানুষ তার নিজের মনের মধ্যে পজিটিভ কথা বলে যে হবে, আমি পারবো, হয়তো আমার এই মুহূর্তে লাইফে অনেক সমস্যা রয়েছে, সেই জন্য কিন্তু আপনাকেও নিজের মনকে মধ্যে একটা পজিটিভ অ্যাপ্রোচ তৈরি করতে হবে। আপনাকে পজিটিভ কোনো ইনফরমেশন গ্যাদার করতে হবে, কোনো মোটিভেশনাল স্পিকারের কোনো কথা শুনতে হবে, কোনো বই পড়তে হবে, যাতে আপনি পজিটিভ অ্যাপ্রোচটা জীবনে রাখতে পারেন। কারণ আপনার জীবনে অনেক লেভেলের ঘাত প্রতিঘাতের মধ্যে চলতে চলতে আপনার মাইন্ডের মধ্যে একটা নেগেটিভ ভাবনা চলে আসে যে হবে না, না পারবো না, না এটা ভালো নয়, এটা হবেই না আমার জীবনে, আমার জীবনে এত ভালো কিছু হতেই পারে না, এমন এমন কথা বৃশ্চিকের জীবনে বারে বারে বলতে দেখেছি। তো একটু ঈশ্বরের উপর আস্থা রাখুন না, কারণ আপনার জীবনের প্রতি মুহূর্তে মিরাকেল হতে পারে। কারণ আপনার ঈশ্বর প্রদত্ত রাশি, আপনার জীবনে যেমন অনেক স্ট্রাগেলও থাকে, তেমন আপনার জীবনে অনেক ভালো ভালো ঘটনাও কিন্তু ঘটেছে। তাই শুধুমাত্র আপনি আপনার জীবনের অভিশাপ বা জীবনের নেগেটিভ ব্যাপারকে কাউন্ট না করে জীবনের পজিটিভ ব্যাপারকে একটু কাউন্ট করুন না। দেখুন না, আপনার এই নেগেটিভ জায়গাগুলোকে ত্যাগ করে আপনি জীবনে অনেক দিক থেকে এগিয়ে যেতে পারবেন। বোঝা গেল কি বললাম? নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আপনারা প্রচণ্ড ইমোশনাল হয়ে যান, ইন্টেন্স ইমোশন। অর্থাৎ আপনাদের ইমোশনাল ব্যাপারটা এত বেশি, যাকে ভালোবাসবেন তার জন্য সব কিছু করতে পারেন, আবার যখন হবে না তো তাকে একবারে ফিরেও তাকাবেন না, এই ধরনের ব্যাপার। একবার যার সঙ্গে আপনার হবে না তো হবে না। এবং আপনি অনেক মানুষকে কিন্তু একটু পরীক্ষা নিরীক্ষা করেন, যদি আপনার পরীক্ষায় কেউ উত্তীর্ণ হয় আমি তার জন্য আপনি জীবন পর্যন্ত দিতে পারেন। এই ক্ষমতা আমি দেখেছি বৃশ্চিকে। তো আপনারা অত্যন্ত ডিপলিভাবে মানুষের সঙ্গে কানেক্ট হয়ে যান, ঠিক আছে, অত্যন্ত ইমোশনাল। দেখুন, আপনি আপনার কাছের মানুষ, লাইফ পার্টনার, আপনার পরিবার কেন্দ্রিক মানুষের সঙ্গে ইমোশনাল অ্যাটাচড হন না, কিন্তু বন্ধু বান্ধব বাইরের লোকের কাছে এত বেশি ইমোশনালভাবে থাকবেন না, তাহলে কিন্তু আপনার জীবনে বাঁশ প্রতি মুহূর্তে আসতে পারে। আপনাকে কিন্তু বুঝতে হবে ইমোশনাল অ্যাটাচমেন্ট সবার ক্ষেত্রে কিন্তু সমান রাখলে হবে না। আপনি এতটাই বেশি ইমোশনাল অ্যাটাচড হয়ে যান সব ব্যাপারে, বন্ধু বান্ধবের প্রতি আপনি খুব বেশি না, মানে মন থেকে একটু বেশি আন্তরিক ভালোবাসা ব্যাপারটা থাকে, ঠিক আছে? এই জায়গাটার জন্য আপনাকে জীবনে অনেক সময় কষ্ট পেতে হয়। তাই ইমোশন সব জায়গায় কিন্তু আগেই ইউটিলাইজ করে দেবেন না, আগে দেখুন যে বন্ধুত্বটা সত্যি কতদিন টেকে। যদি সেটা টেকে সত্যি, যদি সে ভালো মানুষ হয় তার প্রতি ইমোশন দেখাবেন। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে বৃশ্চিকের লাইফে আমি বন্ধুত্বের জায়গা থেকে অনেক সমস্যা ক্রিয়েট হতে দেখেছি, কারণ আপনারা সব কিছুর বেশি বেশি করেন। হয়তো বন্ধুর ভালো চিন্তার কথা ভেবে, মানে বন্ধুর ভালো করার জন্য আপনি তাকে এমন কিছু বলেন, হয়তো তার আপনি ভালোই চান, কিন্তু যখনই কাউকে বেশি ঠেকা নিয়ে নেবেন, কারো যখন ভালো চাইবেন, তখন দেখবেন সেই সম্পর্কটা যেন আস্তে আস্তে আপনার জীবন থেকে সরে যাচ্ছে। যার আপনি ভালো চাইবেন, যেই বন্ধুত্বটাকে আপনি রাখতে চাইবেন, সেটাই অভাবনীয়ভাবে আপনার জীবনে চেঞ্জ হয়ে যায়, কারণ আপনার জীবনে ট্রান্সফরমেশন রয়েছে। তাই আগে থেকেই ইমোশনকে ঢেলে দেবেন না, এই অত্যন্ত ইমোশনাল ব্যাপারকে থেকে আপনাকে একটু সরে আসতে হবে। বোঝা গেল কি বললাম? নাম্বার 7 যেটা বলবো, আপনারা একটু বেশি কর্তৃত্ব পরায়ণ হন। সব ব্যাপারে একটা ওভার পজিটিভনেস, আমার তো আমারই, আমার লাইফ পার্টনার মানে আমারই হবে, আমার প্রেমিক মানে আমারই, বা আমার প্রেমিকা মানে আমারই, এই ওভার পজিটিভনেস এবং একটু কন্ট্রোলিং মেন্টালিটি, একটু বসি মেন্টালিটি থাকে। তো এই জন্য অনেক মানুষ কিন্তু আপনাকে ভুল বোঝে। তবে যে আপনাকে প্রকৃত ভালোবাসবে সে কিন্তু কখনোই আপনার থেকে সরে যাবে না। কিন্তু আপনার এই বসি মেন্টালিটি, এই যে একটু কর্তৃত্বপরায়ণ ভাব, আপনার জীবনে অনেক ক্ষেত্রে যৌথ কোনো জায়গায় আপনার চলাতে অনেক সমস্যা নিয়ে আসে। অনেক বন্ধু বান্ধব, আত্মীয় মহলে, পরিবার মহলে অনেক ক্ষেত্রে একটা বিভিন্নভাবে সমস্যা ক্রিয়েট করে। আপনার জীবনে মা যেমন বড় একটা ক্ষমতা, আবার মাই আপনার জীবনে সবথেকে বড় দুর্বলতা। মাকে যেমন আপনি যতটা ভালোবাসেন, আবার মাকে অনেক কথা বিশ্বাস করে বলতে চান। এবারে জেনারেশনে একটা গ্যাপ থাকে, তো মা তো সবসময় আপনার ব্যাপারটা বোঝে না। তো এবার মা যখন বোঝে না তখন আপনি বলতে থাকেন মা আমাকে বোঝে না। দেখুন, মা আর আপনি দুটো আলাদা জেনারেশনের মানুষ, ঠিক আছে? সবসময় যে মা আপনার জায়গাটা ফিল করতে পারবে এমন নাও হতে পারে। তো এই ধরনের ব্যাপার আপনি এবারে বলে দিয়ে আপনি কন্ট্রোল করতে চান, মাকে পর্যন্ত কন্ট্রোল করতে চান। এবারে সে তো বোঝে না, তার একটা পুরনো ইয়েতে সত্তা নিয়ে বসে আছে, ঠিক আছে? তো আপনাকে একটু না মানে হালকা হতে হবে, লাইট হতে হবে। যে যার মতো আছে থাকুক না, সবাইকে আপনার নিজের মতো করে যে নাই বা চালালেন, এই ওভার কন্ট্রোলিং, ওভার পসেসিভনেস ব্যাপারটা আপনার জীবনের শান্তির দিক থেকে বারে বারে বিঘ্নিত করে। তো এই ব্যাপারগুলো বৃশ্চিককে একটু বোঝা উচিত। বৃশ্চিক কিন্তু খুবই ভালো মানুষ, কিন্তু এই মানুষকে বেশি পরিচালিত করতে গিয়ে কন্ট্রোলিং এই ব্যাপারটা, ওভার পজিটিভনেস ব্যাপারটা, দেখুন যে থাকার সে থাকবে, যে যাওয়ার সে এমনিই যাবে, তাকে আপনি হাজারবার আটকালেও সে থাকবে না, ঠিক আছে? আর যে আপনাকে বুঝবে না সে কখনো আপনাকে ছাড়বে না, আর যে ছড়ে চলে যাবে, ঠিক আছে, সে অলরেডি আজ নাই কাল সে অলরেডি ছেড়ে চলে যেত। আজকে যদি সে থেকেও যেত, যার জন্য আপনি হয়তো আজকে খুব কাঁদছেন, সে কিন্তু একসময় আপনাকে ছেড়ে দিতই দিত, কারণ আপনার কিছু না কিছু প্রবলেম হতোই, ঠিক আছে?
সে হয়তো আজ গেছে, সে হয়তো কাল যেত, সে যেতই। তাই আপনাকে সব ব্যাপারে না বেশি ওভার পজিটিভনেস দেখানোর দরকার নেই। যেটা থাকা সেটা থেকেই যাবে, যেটা যাওয়ার সেটা চলেই যাবে। তো এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। সবসময় কন্ট্রোল করে আপনি কিছু করতে পারবেন না, বরং আপনি আপনার নিজেকে বেঁধে ফেলবেন। আপনি মনে করেন যে এটা ভালো, এটা করা মানেই ভালো, ওটা করা মানে ভালো নয়। তো আপনি বলতে পারেন যে আপনি যেটা জানেন সেটা ঠিক, সেটা তো ঠিক নাও হতে পারে। তো আপনি সবসময় ওই ইনফরমেশন ওরিয়েন্টেড কাজ কেন করবেন? আপনিও জানেন না, হয়তো সেও জানে না। তো সে যেটা নিয়ে থাকতে চায় থাকুক না, ঠিক আছে, সে আপনাকে ভালোবাসলেই তো হলো, ঠিক আছে। তার মানে অবশ্যই এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার্স নয়, সেগুলো একদমই নয়। তো এই ব্যাপারগুলো আপনাকে বুঝতে হবে। সব ব্যাপারে মানুষকে এত কন্ট্রোল করার দরকার নেই, যাতে সম্পর্কগুলো অনেক ক্ষেত্রে খারাপ হয়ে যায়। অনেক মানুষ আপনার কাছে ভুল বোঝে, আপনি চান ভালো, কিন্তু অ্যাপ্রোচটা খুব ভুল হয়ে যায়। আপনি খুব রূঢ়ভাবে কথা বলে ফেলেন, ডিরেক্টলিভাবে আক্রমণ করে ফেলেন, এই ব্যাপারটা থাকে। নেক্সট যেটা বলবো নাম্বার 8, সেটা হচ্ছে অত্যন্ত ঈর্ষাপরায়ণ ব্যাপার। আপনি আপনার সম্পর্কের ব্যাপারে এতটাই বেশি পজিটিভ হন যে আপনার লাইফ পার্টনারকে কেউ দেখলেও আপনার গায়ে লাগে। আপনি কারোর সঙ্গে কথা বলতেই পারেন, কিন্তু সে যদি অন্য কারোর সঙ্গে কথা বলে আপনার কিন্তু অত্যন্ত গা জ্বলে ওঠে। এই ধরনের একটা সব ব্যাপারে একটা কন্ট্রোলিং ব্যাপার। আপনি আপনার মাকে বলেছেন যে ওই আত্মীয়র সঙ্গে তুমি কথা বলবে না, সে যদি কথা বলে আপনার গা জ্বলে গেল। তো সে যদি বলতে চায় বলুক না, মানে এবারে দেখুন আপনি হয়তো সবকিছু বুঝতে পারেন যে সে জানেন যে কথা বললে হয়তো অনেক সমস্যা হতে পারে, কিন্তু সে ওটা বোঝে না, সে ওটা ফিল করে না। তো তাকে বললেন, শুনলে ভালো, না শুনলে আরো ভালো, কিন্তু কিছু তো করার নেই, তাই না? আপনি সব ব্যাপারকে কন্ট্রোল করে বা সব ব্যাপারকে ঈর্ষা দেখিয়ে কিছু তো করতে পারবেন না। তো এই ব্যাপারটা আপনাকে একটু বুঝতে হবে। নাম্বার 9 যেটা বলবো, আপনাদের মধ্যে রয়েছে অত্যন্ত রাগ, জেদ, অ্যাগ্রেশন, অত্যন্ত মাথা গরম করে ফেলেন মাঝে মাঝে। মঙ্গলের প্রভাব থাকার জন্য সব ব্যাপারে আপনারা খুব বেশি মাথা গরম করে ফেলেন। যেই ব্যাপারটা একটু শান্তভাবে পোলাইটলিভাবে হয়ে যায়, আপনি একটুতেই খুব না রেগে যে ওঠেন, জ্বলে ওঠেন, সেই জন্য সমস্যাগুলো আরও বেশি জটিল থেকে জটিলতর হয়ে যায় সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের। এই জন্য জীবনে এত ঘাত প্রতিঘাত। আপনি দুম করে কোনো মানুষের তার নেগেটিভ সাইডটা দুম করে বলে দিলেন, দরকার ছিল না বলার। প্রতিটা মানুষেরই কোনো নেগেটিভ সাইড রয়েছে। সবসময় কাউকে আক্রমণ করে দেয়, তাকে আপনাকে শোধরাতে পারবেন কখনো আক্রমণ করে? সে তার নিজের সত্তা নিয়ে পৃথিবীতে বিরাজ করছে, তো আপনি তো তাকে কখনোই তার জায়গাটা বোঝাতে পারবেন না যে সে ভুল করছে, কারণ সে নিজে মনে করে আমি ঠিক আছি। তাই সবসময় আপনাকে রাগ দেখিয়ে, জেদ দেখিয়ে, অ্যাগ্রেশন দেখিয়ে, মাথা গরম করে অনেক সমস্যাকে আপনি কখনোই মোকাবেলা করতে পারবেন না। তাই আপনার জীবনে ঘাত প্রতিঘাত ব্যাপারটা অনেক বেড়ে যায়। অনেক মানুষ আপনার জীবনে শত্রুতা তৈরি হয়ে যায়, অনেক মানুষ আপনার শত্রু হয়ে যায় এই আপনার অত্যন্ত বেশি স্পষ্টবাদী কথাবার্তা, অত্যন্ত ডিরেক্টলি কথাবার্তার জন্য। কোনো কোনো ব্যাপারকে আপনাকে একটু সাইড হয়ে যেতে হবে, এত ডিরেক্টলিভাবে আক্রমণাত্মক ব্যাপারে না গিয়ে একটু সাইডভাবে খেলতে হবে, একটু পলিটিক্যালভাবে আপনাকে খেলতে হবে। বৃশ্চিক কিন্তু কখনোই পলিটিক্যালভাবে খেলতে পারে না, বৃশ্চিক সবসময় ডিরেক্টলি করে ফেলে। এই জায়গাটা একটু সাবধান আপনাকে হতে হবে। নেক্সট যেটা বলবো নাম্বার 10, সেটা হচ্ছে ওভার থিঙ্কিং।
ওভার থিঙ্কিং এবং অবসেসিভনেস, অর্থাৎ যা কিছু করেন ডিপলিভাবে করেন, কোনো কিছু হালকাভাবে করতে পারেন না। এবং একটা কিছু সমস্যার মধ্যে একবার পড়লেন তো সেটা নিয়ে ভাবতে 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 2 থেকে 4, 4 থেকে 8, 8 থেকে 16, 16 থেকে 32, 32 থেকে 64, মানে বাড়তে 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 বিশাল একটা, যেমন মৃগশিরা নক্ষত্রের যেমন মাথার যে সিম্বলটা রয়েছে, ঠিক আছে, যে আস্তে আস্তে একটা জিনিস থেকে কীভাবে বেড়ে ওঠে, ঠিক আছে, ঠিক আপনার চন্দ্র নিচস্থ হয়ে থাকার জন্য আপনার মধ্যে অত্যন্ত ওভার থিঙ্কিং, এবং বিশেষ করে যাদের জ্যেষ্ঠা নক্ষত্র, বৃশ্চিক রাশি যাদের জ্যেষ্ঠা নক্ষত্র, তাদের ওভার থিঙ্কিং কাকে বলে, মানে সে সব ভাবে, সে জীবনে কিভাবে ভালো থাকতে হয় সেটা না ভেবে সে জীবনে সব ব্যাপারে এত বেশি চিন্তা করে, এত বেশি টেনশন করে যে জীবনে তার নিজের ঘুমেরই বারোটা সে বাজিয়ে দেয়। তো এই জন্য আপনার এই ওভার থিঙ্কিং, অত্যন্ত বেশি টেনশন চিন্তা ব্যাপার থেকে সরে এসে আপনাকে একটু হালকা হতে হবে, একটু কুলভাবে থাকতে হবে, একটু তুলা রাশি থেকে আপনাকে ফলো করতে হবে। আমি তুলা রাশিদের ক্ষেত্রে যখন ভিডিও করি তখন বলি যে আপনারা একটু বৃশ্চিকের থেকে একটু মানে একটু ডিপভাবে চলবেন, একটু সব কিছুর মধ্যে এই একটা ক্যাজুয়ালভাবে যে থাকেন সেটাকে ছেড়ে দিয়ে একটু সিরিয়াস হবেন সব ব্যাপারে। কিন্তু বৃশ্চিককে আমরা বলবো আপনারা অত্যন্ত সিরিয়াস, আপনারা একটু ক্যাজুয়ালভাবে থাকুন, নাহলে আপনার তো লাইফে সব কিছুকে একদম অ্যাজ it is করতে গিয়ে আপনার মনের মধ্যে অত্যন্ত চাপ, অস্থিরতা, ডিপ্রেশন, ঠিক আছে, কারণ আপনি যেটা চাইছেন সেইভাবে না করতে পারলে আপনার মনের মধ্যে ডিপ্রেশন কাজ করে, মনে হয় আর হলো না জীবনে। তো একটু হালকা হন না, একটু জীবনটাকে উপভোগ করুন না, দেখবেন আপনার জীবনে যা হবে ভালো হবে। এবং একটু ঈশ্বরের উপর আস্থা রাখুন, ঈশ্বরও তো আপনার জীবনে অনেক ভালো কিছু অবশ্যই করবে। কে বলেছে আপনার জীবনে সবসময় খারাপ কিছু হয়? আপনার জীবনে অনেক দেখবেন ভালো কিছু হয়েছে। শুধু ঈশ্বরের উপর একটু আস্থা রাখুন, ঈশ্বর আপনার জীবনে অবশ্যই ভালো কিছু পরিবর্তন নিয়ে আসবে। তো আজকে এখানেই থামছি। বৃশ্চিক নিয়ে অনেকগুলো কথা বললাম, 10খানা নেগেটিভ সাইড বললাম, যেগুলো আপনার এমনিতে নেগেটিভ সাইডগুলো তৈরি হয়নি, আপনার জীবনে অনেক ঘাত প্রতিঘাত প্রতিবন্ধকতার মধ্যে আস্তে আস্তে আপনার জীবনে এই নেগেটিভ স্বভাবগুলো তৈরি হয়েছে। তাই এইগুলোকে একটু যদি আপনারা সঠিকভাবে প্রতিকার করতে পারেন, আপনার জীবনে ডেফিনেটলি একটা উন্নতির বাতাবরণ কিন্তু তৈরি করবে বলে আমি মনে করি। তবে বৃশ্চিক রাশির জীবনকে এই টেনশন চিন্তা থেকে সরে আসার জন্য আপনাকে চন্দ্রের প্রতিকার করা, প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করা, দুধ দই ঘি মধুচিনি দিয়ে, প্রতি মঙ্গলবার 3বার করে হনুমান চল্লিশা পাঠ করা, রক্তপ্রবাল পড়ার কথা বা মুক্ত পড়ার কথা প্রতিটা ভিডিওতে আমি বলেছি। এবং সেই সঙ্গে দেখতে হবে আপনাদের রাহুকেতু থেকে কোন গ্রহটা থেকে সবথেকে বেশি সমস্যা রয়েছে, সেই গ্রহটা সঠিকভাবে একটু প্রতিকার করলে আপনার জীবনকে অনেকটাই কিন্তু ঠিক করা যাবে। এত বেশি সিরিয়াস হবেন না, এত বেশি মানুষকে সন্দেহ করতে যাবেন না, সব ব্যাপারে এত বেশি বেশি কিছু করলেই আপনার সমস্যা। আপনি সব কিছু যদি বেশি বেশি করে ফেলেন, এই বেশির জায়গা থেকে একটু সরে আসতে হবে সমস্ত বৃশ্চিককে, কারণ বৃশ্চিক রাশি প্রচণ্ড ভালো মানুষ। আমি জানি বৃশ্চিক লাইফে যা কিছু করে তা অন্তর থেকে করে, কিন্তু সবাই তো আপনার সেই অন্তরের ব্যাপারটাকে ফিল করতে পারবে না, সবার তো সেই ক্ষমতা থাকে না। এখন মানুষ খুব লাইট হয়ে গেছে। আগেকার দিনে মানুষ একটা টেস্ট ম্যাচ দেখতে ভালোবাসতো, এখন সেটা ওয়ান ডে থেকে সরে এসে আজকে টি-20 হয়ে গেছে। তো মানুষের ধৈর্য কমে যাচ্ছে, মানুষ এখন 30 সেকেন্ডসে একটা শর্টস দেখতে ব্যস্ত। তো সেই মানুষকে আপনি কি বোঝাবেন, কাকে বলবেন, কে বুঝবে আপনার কথা? তো এগুলোকে আপনাকে বুঝতে হবে, সময়ের সঙ্গে সঙ্গে আপনাকে একটু পরিবর্তন করে নিতে হবে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছে, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.